পড়তেছি বিশ্ব সংবাদ। মিয়ানমারের ভূমিকম্পে মৃতের সংখ্যা ২৭০০ ছাড়িয়েছে। এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। ইসরায়েলের অর্থমন্ত্রীর পদত্যাগ, নেতানিয়াহুর জোটে উত্তেজনা, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। গাজায় ইসরায়েলি হামলায় ১০ দিনে ৩২২ শিশু নিহত, ইউনিসেফ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। মিয়ানমারের ভূমিকম্পে মৃতের সংখ্যা ২৭০০ ছাড়িয়েছে। মিয়ানমারে ভূমিকম্পের পর সময় গড়ানোর সঙ্গে সঙ্গে হু হু করে বাড়ছে মৃতের সংখ্যা। ভয়াবহ এই প্রাকৃতিক দুর্যোগে সর্বশেষ ২৭০০ জনের বেশি লোকের মৃত্যুর খবর পাওয়া গেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকায় সাহায্যকারী সংগঠনগুলো জানিয়েছে, ব্যাপক ধ্বংসযজ্ঞের কারণে আশ্রয়, খাদ্য এবং পানির জরুরি প্রয়োজন দেখা দিয়েছে। গৃহযুদ্ধের কারণে অভাবীদের কাছে সাহায্য পৌঁছানো সম্ভব হয়নি। মঙ্গলবার এক টেলিভিশন ভাষণে মিয়ানমারের সামরিক নেতা মিন অং হুয়াই বলেছেন, মৃতের সংখ্যা ২৭১৯ জনে পৌঁছেছে। এই সংখ্যা ৩,০০০ জনের বেশি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কেননা সরকারি হিসেবে এখনও ৪৫২১ জন আহত এবং ৪৪১ জন নিখোঁজ রয়েছে। গত শুক্রবার দুপুরে জুম্মার নামাজের সময় আঘাত হানা ৭.৭ মাত্রার ভূমিকম্পটি এক শতাব্দীরও বেশি সময়ের মধ্যে মিয়ানমারে আঘাত হানা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প। এতে বহু স্থাপনার পাশাপাশি প্রাচীন প্যাগোডা ও শতাব্দী প্রাচীন মসজিদ ভেঙে পড়েছে। ভূমিকম্পের প্রভাবে মিয়ানমারের প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককেও ধসে পড়া আকাশচুম্বী ভবনের ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধারকারীরা এখনও প্রাণের সন্ধান চালিয়ে যাচ্ছে, তবে তাদের বেঁচে থাকার সম্ভাবনা কম। জাতিসংঘের মানবিক বিষয়ক সমন্বয় অফিস জানিয়েছে, মিয়ানমারের মান্দালয় এলাকায় একটি প্রাক বিদ্যালয় ধসে ৫০ জন শিশু এবং ২ শিক্ষক নিহত হয়েছে। জাতিসংঘের সংস্থাটি একটি প্রতিবেদনে বলেছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে মানুষজন তাদের মৌলিক চাহিদা পূরণের জন্য লড়াই করছে, যেমন পরিষ্কার পানি এবং স্যানিটেশন। জরুরি দলগুলো বেঁচে থাকার ব্যক্তিদের খুঁজে বের করতে এবং জীবন রক্ষাকারী সহায়তা প্রদানের জন্য অক্লান্ত পরিশ্রম করছে। আন্তর্জাতিক উদ্ধার কমিটি জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থলের কাছাকাছি মান্দালয়ের মতো জায়গায় আশ্রয়, খাবার, পানি এবং চিকিৎসা সহায়তার প্রয়োজন। মান্দালয়ের একজন আইআরসি কর্মী এক প্রতিবেদনে বলেছে, ভূমিকম্পের আতঙ্কের মধ্য দিয়ে বেঁচে থাকার পর মানুষ এখনও আটকসভয়ভাবে ভয় পাচ্ছে। অনেকে বাড়ি ছেড়ে বাইরের রাস্তায় বা খোলা মাঠে ঘুমাচ্ছে। ২০২১ সালে এক অভ্যুত্থানের মাধ্যমে সামরিক জান্তা ক্ষমতা দখলের পর মিয়ানমারের গৃহযুদ্ধ শুরু হয়। দেশের বিভিন্ন অঞ্চলে ব্যাপক সংঘর্ষের মধ্যে ভূমিকম্পের মতো প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও জান্তা বিমান হামলা চালিয়েছে বলে জানা গেছে। বিদ্রোহী সংগঠনগুলো আরও বলে, যদিও তারা ভূমিকম্পের ২ দিন পর সামরিক যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে।
ইসরায়েলের অর্থমন্ত্রীর পদত্যাগ, নেতানিয়াহুর জোটে উত্তেজনা। ইসরায়েলের অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচ মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। সোমবার তাদের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কাছে লেখা এক চিঠিতে তিনি পদত্যাগের কথা জানান। তার পদত্যাগের ফলে নেতানিয়াহুর জোট ভেঙে পড়ার সম্ভাবনা নেই। তবে এর মধ্য দিয়ে নেতানিয়াহুর ডানপন্থী জোটের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়ে উঠল। জানা গেছে, স্মোটরিচ এখন ইসরায়েলের পার্লামেন্টের আইন প্রণেতার দায়িত্বে ফিরবেন এবং রিলিজিয়াস জাস্টিস পার্টির আইন প্রণেতা হিসেবে দায়িত্ব পালন করবেন। তিনি এই দলটির নেতৃত্ব তিনিই দিচ্ছিলেন। স্মোটরিচের দল জাতীয়তাবাদী ধর্মীয় ইহুদি পাওয়ার পার্টির প্রধান ইতামার বেন গাভিরের একটি রাজনৈতিক চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনেছে। এর প্রতিবাদে অর্থমন্ত্রী পদত্যাগ করেন বলে একজন মুখপাত্র জানান। গাজায় ইসরায়েলি হামলায় 10 দিনে 322 শিশু নিহত, ইউনিসেফ। ইসরায়েলের সাম্প্রতিক হামলায় গাজায় 10 দিনের ব্যবধানে অন্তত 322 শিশু নিহত এবং 609 জন আহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু সংস্থা ইউনিসেফ। সোমবার এক বিবৃতিতে ইউনিসেফ জানায়, নিহত ও আহত শিশুদের বেশিরভাগই বাস্তুচ্যুত হয়েছিল এবং অস্থায়ী তাঁবু বা ক্ষতিগ্রস্ত ভবনে আশ্রয় নিয়েছিল। এছাড়া 23 মার্চ গাজায় দক্ষিণাঞ্চলের আল নাসের হাসপাতালের সার্জিক্যাল ওয়ার্ডে হামলায়ও অনেক শিশু হতাহত হয়েছে। ইসরায়েল গত 18 মার্চ থেকে গাজায় ব্যাপক বিমান হামলা শুরু করে, ফলে স্থল অভিযানও চালায় তারা, ফলে অনেক শিশুর মৃত্যু ঘটে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বলেন, যুদ্ধবিরতি শিশুদের জন্য আশার আলো হয়ে উঠছিল, কিন্তু নতুন করে হামলা শুরু হওয়ায় তারা আবারও সহিংসতার শিকার হচ্ছে। তিনি সব পক্ষকে আন্তর্জাতিক মানবিক আইন মেনে শিশুদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানান। ইউনিসেফের তথ্য অনুযায়ী গত 18 মাসে গাজায় 15,000-এর বেশি শিশু নিহত হয়েছে, 34,000-এর বেশি আহত হয়েছে। 10 লাখের বেশি শিশু বারবার বাস্তুচ্যুত হয়ে মৌলিক সেবা থেকে বঞ্চিত হয়েছে। সংস্থাটি দ্রুত যুদ্ধ বন্ধ এবং 2 মার্চ থেকে ইসরায়েলের আরোপিত মানবিক সহায়তা নিষেধাজ্ঞা তুলে নেওয়ার আহ্বান জানিয়েছে। তারা আরও বলেছে, অসুস্থ ও আহত শিশুদের চিকিৎসার জন্য অবিলম্বে সরিয়ে নেওয়া জরুরি। খাদ্য, বিশুদ্ধ পানি ও চিকিৎসা সহায়তার অভাবে শিশুদের মৃত্যুর হার আরও বাড়বে। ইউনিসেফ বলেছে, বিশ্বে এ হত্যাযজ্ঞ ও শিশুদের দুর্ভোগকে নির্বিকারভাবে দেখতে পারে না। গাজায় ক্রমবর্ধমান মানবিক সংকট নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি বলে এই সংস্থাটি জানিয়েছে।